নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে আনারস দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমি আজকে আনারসের রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আজকে আনারসের মজাদার একটা চাটনি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রথমে আমি আনারস কেটে নেব, তারপর রেসিপি শুরু করব।
আনারস আমি কেটে নিয়েছি। আমি এরকম পাতলা পাতলা লম্বাটে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করে কেটে নিতে পারেন। এখন বানানোর পালা। প্রথমে আমি মরিচ ভেজে নেব।
আজকে আনারসের চাটনি করব আমি লাল শুকনো মরিচ দিয়ে, তাই কিছুটা লাল শুকনো মরিচ শুকনো খোলার মধ্যে এভাবে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেল। এখন মরিচগুলো আমি কচলিয়ে নেব।
মরিচ আমি ভেজে কচলিয়ে নিলাম।
এখন রেসিপিটা বানানোর পালা। প্রথমে নিয়েছি আনারসগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন দিচ্ছি সাদা লবণ। এখন দিচ্ছি লাল শুকনো মরিচ ভেজে গুঁড়ো করা। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর আমি দিচ্ছি রাঁধুনি কাসুন্দি, যেটা ছাড়া এই আনারস মাখা একদম অসম্পূর্ণ। আমার ভীষণ ভালো লাগে এটা দিয়ে বানালে, তাই এখন কিছুটা পরিমাণ দিয়ে দেব। এখন সব ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিলে হয়ে যাবে মজাদার আজকের আনারসের চাটনি। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। রেডি হয়ে গেল মজাদার আজকের চাটনিটা।
রেডি হয়ে যাওয়া আনারসের চাটনি আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে। সত্যি কিন্তু অনেক মজার। চাইলে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।